এ ভাই ও একটু কথা শুনবেন? এ ভাই ও
আমাকে বলছেন যে
হইছে কি, মোর ব্যাগে অনেক টাহা আছে, মুই এই রাস্তা দিয়ে যাইতাম, মোর ভয় করতে আছে, যদি আপনি একটু উপকার হারতেন তাই মোর অনেক ভালো হইতো। চিন্তা হইরেন না, চিন্তা হইরেন না, আপনারা মুই অনেক টাহা দিমু। মুই যে এই রাস্তা দিয়ে যামু একা যাইতে ডর ধরতে আছে, আপনি যদি সাথে কইরা লইয়ে যাইতেন তাই অনেক উপকার হইতে। আমি বুঝতে পারছি আপনি অনেক ভালো মানুষ, এই সহজ সরল মানুষগুলাই ফান্দে পড়ে। কে কোথায় আছো আমাকে বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
আপনি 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 চিল্লাইতেছেন কেন? আপনার কি হয়েছে?
আপনি তো মোর লাগে ইপটিজিং হরতে আছেন।
কি বলছেন যে আপনার সাথে কখন আমি টিচিং করলাম?
যা আছে বাইর করো গেদু, যা আছে বাইর করো, আর নাই কিন্তু ইপটিজিং এর কথা বল গিয়া গণদোলাই দেওয়াম, গণদোলাই।
ও আপা কি কইতেছেন, কি হইতেছেন?
এ গাদু, কি নাম তোমার?
আমার নাম কুদ্দুস।
কুদ্দুস। কুদ্দুস, ওরে কদু, এই পাতা এসে কেমনে? হ্যাঁ,
আপনি কেডা?
পরেছেন বা পরেছেন বা সব পরিচয় হবে, কোনো সমস্যা নাই। তোমার বাড়ি কমবে?
আমার বাড়ি চিটাংজা।
এই পাতা এসে কেমনে? হ্যাঁ,
মহিলাকে আমি সাহায্য করতে চাইছিলাম, এই রাস্তা দিয়ে অনেক ব্যাগের মধ্যে অনেক টাকা আছে।
হো হো, কষ্ট করে তোমার আর কইতে হইবে না, ওই সব বুঝু মানে ওই সব বুঝা যাইবে। আরে এখন আমরা শর্টকাটে কাজটা করি, বুঝছো? কি কি আছে লগে লগে বাইর করিয়া দিয়ে দাও।
যেভাবে উপকার করছেন এখন আপনার বাসনা দিয়ে ছাড়মু না।
তোমার জন্য অনেক মায়া হয়, ডাইন পকেট বাম পকেটে যা আছে আস্তে আস্তে বাইর করো, বুঝছো?
মুই বুঝতে পারছি।
এই গেদু, যা আছে সব দাও, সব দাও।
সব তো সব
এ আপা, এ ভাইয়া, যেটা কইতে আছি এটা
না, আমারটা শুরু করবো না বাইর করে দিবা?
না না, কোনো চাকু টাকু বাইর করতে পারবো, একটা খোঁজও বাইরের আছে, একটা মোবাইল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে ভদ্র। হ্যাঁ, আর কি আছে দেখো দেখো দেখো।
আরে যে আইতে যাওয়ার লেগে টাকা আছে দেখে
আরে বেগুন দাও, দিবা না পরে দিবা না। আর কিছু আছে? প্যান্ডা তো ভালোই দেওয়া যায়।
আর নাই, প্যান আছে কিন্তু ভিতরে আন্ডারপ্যান্ট নাই।
থাক থাক থাক, এক খরাইতে মাল দর্শক তুমি আইসা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, কি লেগে যাচ্ছে হারে, এই সোজা আইটা যাইবা, বুঝছো? পিছের দিকে ফিরে চাইবে না, আর কারো কাছে কিছু কইবে না, ঠিক আছে? সোজা হাইতে যাও।
আমি কোনোদিন যদি বাইচা থাকি এই রাস্তা দিয়ে কোনোদিন আবো না যে, আর কোনোদিন কোনো মহিলা মানুষের উপকার করবো না যে। মহিলা মানুষের উপকার করলে আমার মতো সবাই বাস খাবে। আসি, আসসালামু আলাইকুম ম্যাডাম, যা করলেন কখনো বলবো না যে।
হ্যাঁ শিওলি, তুমি কি করতেছো? তুমি দেখো না ছেলেটা কিরকম যাচ্ছে, কি একটা বাংলা মোবাইল নিয়ে আসছে, আড়াইশো টাকা নিয়ে আসছে, এটা কোনো কথা হইলো নাকি? এই শালা শালা কত খারাপ, দেখছো প্যান্টটা আমার পছন্দ হয়েছিল, প্যান্টটা আমি নিতে চাইছিলাম, শালা কত খারাপ, নিচে জায়গা পড়ে না, বুঝলা?
আরে তুমি কি বলো, ওর প্যান নিয়ে লাভ আছে? ওর প্যান দিছি এরা, ওই আড়াইশো টাকা পাইছি, চলো দুইজনে সাদা ভাত খামানি। তো মগা তো আমি বুঝতেই পারি না।
এটা আবার কি হয়েছে দেখো, টাচ হলে কি টাকা হইলো না, দেখি সামনে দিয়ে যাই, চলো।
হ্যাঁ কি।